আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চব্বিশ ক্যাটাগরি কিন্তু বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলে জানেন, সকলে অলরেডি মেসেজ পেয়ে গেছেন। এটা কিন্তু ভাই এই সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, ওইটার সকলে অবগত আছেন। এর মধ্যে একটা পদ ছিল আপনার ব্যান্ডসম্যান, এই পদটিতে কিন্তু প্রচুর আবেদন পড়ছে। এখানে আঠাশটি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো, যেহেতু একুশ ছয় দুই হাজার পঁচিশ আর তিনটা থেকে কিন্তু পরীক্ষা শুরু, যেটা শেষ হবে কিন্তু আপনার চারটায়, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। সেই ব্যান্ডসম্যান পদের একটা চূড়ান্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নিতে পারবেন। আরেকটা বিষয় আলোচনা করব। এখানে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সকল বিষয় একদম নিচে দেখতে পাচ্ছেন, একদম নিচে আমার স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন ব্যান্ডসম্যান, এখানে একটু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে তেজগাঁও কলেজ ঢাকা এবং খিলগাঁও মডেল কলেজ। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, আপনার অ্যাডমিট কার্ডের সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। এখানে পরীক্ষা হবে বাছাই পরীক্ষা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে মোট পরীক্ষার্থী হলো পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন জন। মোট পরীক্ষার্থী হলো পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন জন। এর মধ্যে তেজগাঁও কলেজে পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার ছয়শো অ্যান্ড আপনার খিলগাঁও মডেল কলেজে পরীক্ষার্থীর সংখ্যা হলো নয়শো পঞ্চান্ন জন। মোট পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়াইছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন জন। আর এখানে কিন্তু শূন্যপদের সংখ্যা ভাই অল্প কয়টি, মাত্র আঠাশটা শূন্যপদ রয়েছে, মাত্র আঠাশটি শূন্যপদ। এখানে আঠাশটি শূন্যপদের যেহেতু পরীক্ষার্থী পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন জন, তার মানে একটা সিটের বিপরীতে এখানে পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে আপনার একশো আটানব্বই জন। মানে একটা সিটের জন্য একটা সিটের জন্য একশো আটানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাই বিষয়টা বুঝছেন ভাই কি যে অবস্থা, মানে ক্যান্ডিডেট কতগুলা, একশো আটানব্বই জন পরীক্ষা দেবে, এর মধ্যে একজন টিকবে। তার মানে অনেক প্রিপারেশন প্রস্তুতি আপনাদের নিতে হবে। বাছাই পরীক্ষার্থী যারা রয়েছেন এই যে বেঞ্চম্যানের, তাদের জন্য বাছাই পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য একটা চূড়ান্ত সাজেশন রয়েছে। আর যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের ওপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেঞ্জার মেসেজ এই যে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। পরীক্ষা কিন্তু বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন পরামর্শ দিব। ওই নিয়মে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আর যারা অলরেডি সাজেশন আমার কাছ থেকে নিয়েছেন, ওই সাজেশনটা ওইভাবে পড়তে থাকেন, যেভাবে দিক নির্দেশনা দিয়েছি ওইভাবেই কিন্তু আপনি পড়তে থাকেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই পরীক্ষার হলে আমরা কী কী ডকুমেন্ট বা কী কী কাগজপত্র নিয়ে যাব।
এখন আপনারা তো অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, ওইখানে শুধু অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন। তারা কিন্তু সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়ে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না, অ্যান্ড পরীক্ষা যখন শেষ না হবে, এক ঘন্টা ব্যাপী যেহেতু বাছাই পরীক্ষা হবে তিনটা থেকে চারটা, এক ঘন্টা ব্যাপী, তখন কিন্তু পরীক্ষা যদি শেষ না হয় তা সেক্ষেত্রে কিন্তু আপনারা কেউ আবার পরীক্ষা হল থেকে বের হতে পারবেন না, মানে ওইখানে থাকতেই হবে, ত্যাগ করা যাবে না হল। তার মানে পরীক্ষা কিন্তু ভাই অনেক হার্ডলি হবে, অনেক কঠিনতর হবে। আপনারা যেরকম ভাবছেন সে সেরকম না, দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে যাবেন, তাই ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। ইনশাল্লাহ ভালো, যত ভালো প্রিপারেশন নেবেন তত পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা কিন্তু যখন পরীক্ষার হলে যাবেন, এই যে অ্যাডমিট কার্ডটা কিন্তু ভাই লিখিত বাছাই পরীক্ষা, মৌখিক পরীক্ষা, যত পরীক্ষা হবে তত পরীক্ষা লাগবে। অ্যাডমিট কার্ডটা সর্বনিম্ন চারটা কপি ভাই, চার থেকে পাঁচটা কপি প্রিন্ট কপি করে আপনারা নিজস্ব একদম সুন্দরভাবে রেখে দেবেন, যেখানে নষ্ট যেন না হয়। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই যাদের ব্যান্ডস্ ম্যান পদের যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ।